Good morning everyone, welcome back to the channel. তো আজকে আমি স্কুল থেকে এসেই আগে রান্নার কাজে চলে লেগে পড়েছি, কারণ এদিকে মা আবার বেরোবে আর আমারও বেরোনো আছে। তো এখন বাজে বারোটা দশ আর আমার রান্না বান্না হয়ে গেছে। আর মা মা ভাইয়ের সাথে একটুখানি গেছে ব্যাংকে, একটু কাজ রয়েছে, ব্যাংকের একটু কাজ রয়েছে, চলে আসবে দুটোর মধ্যে। ততক্ষণে আমি ছেলেকে স্নান, এটা কি করছিস, স্নান টান করিয়ে খাইয়ে দাইয়ে রেডি করে থাকবো, আর আমিও খেয়ে নেবো একসঙ্গে তাড়াতাড়ি করে। আর তুমি কে কাকতারু আসে দেখি দেখি মামাম তোর দেখি আয় দিকে আয়, সকাল থেকে দেখারই টাইম পাইনি, আয় না আয় আয় দেখি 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 আয় না আয় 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 দেখি না দেখি দেখি না দেখি আয়, অ্যালার্জিটা উঠেছে না দেখি, এবার পিছন লেগে যাবে কিন্তু। আয়, মোজা খুলে গেল তো কি হয়েছে, আমি আর মোজা পরে দিচ্ছি, তুমি তো মোজা পরতে পারো। আচ্ছা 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 আসো আসো লাগিয়ে দিয়ে আসো আসো দাও দাও। ই ছি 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 ছি, লোকে সবাই দেখলো তুমি কাঁদো কি দু। এখন মোটামুটি ঠিকই আছে, সকালেও একটা ডোজ পড়েছিল, দেখি মামা ঘোর এই এটা কি হয়েছে, না কিছু না, ঠিক আছে। এ না কাঁদে না ছি। আমি তো প্রথমে যখন উঠেছিল আমি তো ভয় পেয়ে গেছিলাম যে এই সময় তো অনেক কিছু হয়, একটু ভয় পেয়ে গেছিলাম, কিন্তু না ওটা মানে কোনো মুখ হয়নি, যেমন মশা কামড়ালে যেরকম হয় ঠিক সেরকমই, আর খুব চুলকাচ্ছে, তো এই কারণে ভয় কিছু নেই। তো সেরেছে যখন, আর হয়নি যখন মাও বললো সকাল থেকে হয়নি, কারণ আমি তো ও যখন ঘুমোচ্ছিল তখন আমি চলে গেছিলাম স্কুলে, তা মা বললো তাই হয়নি হয়নি। তো যাই হোক এখন অসুবিধা নেই, হয়তো ঠিক হয়ে যাবে। আর চলো স্নান করতে হবে। এই তো ছবি তুলছি তো তোমার। ও আমার ছবি তুলবে? দেখি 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 কেমন করে ছবি তুলো। আগে তোমার ছবি তুলি, আগে দাঁড়াও, সুন্দর করে দাঁড়াও, সুন্দর করে দাঁড়াও বাবা। ওই ওই ওই। তো এখন বাজে একটা কুড়ি পঁচিশ। তো আমার আমি তো মোটামুটি রেডি হয়ে গেছি, ছেলেকে স্নান করিয়ে নিজে স্নান করে রেডি হয়ে গেছি। আর তোমাদেরকে একবার দেখিয়ে দিই কি কি রান্না হয়েছে। আচ্ছা এটাতে আছে এক সেকেন্ড, আচ্ছা এটাতে আছে আর সজনে ফুল বেগুন দিয়ে, আর পাশে রয়েছে কুমড়ো আর উচ্ছে দিয়ে ভাজা মতন। আর যেটা সজনে ফুল দিয়ে করেছি সেটা একটু পেঁয়াজ দিয়েছি এটা। আর এটা কালকে ওই কাটা চচ্চড়িটা রয়েছে, সেটা একবার গরম করেছি, আটকে গেছে। এটা কালকে কাটা চচ্চড়িটা অনেকটা রয়ে গেছিলো, সেটা গরম হয়েছে।
আর হয়েছে পাবদা মাছ। পাবদা মাছটা আর একটা ভাত, দুধ। পাবদা মাছটা <clears throat> ইয়ে করবো ভেবেছিলাম, সর্ষে পোস্ত দিয়ে করবো ভেবেছিলাম, কিন্তু যেহেতু ছেলের না পরে যেন, যেহেতু দাঁড়াও, যেহেতু ছেলের অ্যালার্জি হয়েছে, তো মা বললো সর্ষে দিয়ে করিস না, অনেক সময় অ্যালার্জি হলেও হতে পারে। কিন্তু বেগুন দিয়ে করেছি সজনে ফুলটা, ডাক্তার তো বললো হবে না, কিন্তু আমি যখন ওকে তেল মাখিয়ে স্নান করাচ্ছিলাম না, তখন মুখে তখনও দেইনি তেলটা, গায়ে যখন তেল মাখাচ্ছিলাম তখন ওর মুখে আবার হচ্ছিল। তো তাড়াতাড়ি করে আমি স্নান করে দিলাম আর একটু শ্যাম্পু লাগিয়ে দিলাম মুখে আর হাতে পায়ে। এখন জানি না, এখন ওই আবার তো চুলকাচ্ছে, কী করবো বুঝতে পারছি না। আরেকটা ডোজ পড়ুক ওষুধ, আর নাহলে বিকালবেলা একবার ডক্টরকে ফোন করতে হবে। তো এখন ছেলেকে খাওয়াবো, তার সাথে সাথে আমিও খেয়ে নেবো, এক থালাতেই দুজনেরটা নিয়ে নেবো।
দিয়া
দিয়ে আস না আগে অ্যামাজন থেকে এই পার্সেলটা এলো, মানে অর্ডার করেছিলাম ওয়ান্ডার শেপের একটা কড়াই, দেখি জিনিসটা কেমন। তো ওয়ান্ডার শেপের থেকে মানে ওয়ান্ডার শেপের এই কড়াইটা আমি নিয়েছি কপারের, কপার ফিনিশের, চব্বিশ সেন্টিমিটার এটা। এই যে এখন জানি না রান্না করার পর, ইউজ করার পর কতটা কি হবে বলতে পারছি না। এটা উডেন ফিনিশ কিন্তু নয়, এটা উডেন নয়, যে মানে যে জিনিসের হয়ে থাকে সেটাই। আর একটা জিনিস শুধু এই যে এই জায়গাগুলো একটু, এটা ডিজাইন তো নয়, তিন জায়গায় রয়েছে, এদিক এদিক এদিক, ঠিক আছে চলে যাবে। তো এখন বাজে দুটো দশ, আমি বেরোচ্ছি। আর এদিকে আমারও খাওয়া হয়ে গেছে, আমি তো খেয়েই বেরোচ্ছি, এদিকে মারও খাওয়া হয়ে গেছে। আর এদিকে ছেলে, মামা তুই অত কাছে গেছিস কেন?
আমি দাঁড়াবো।
না না এখন দেখতে হবে না, খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘুম।
এই আমি মারবো আমি রাম।
কাকে মারবি? ওরে বাবারে রাম, আমি চলে গেলাম, টাটা।
আমি কিনছি।
আমি চলে যাচ্ছি বেরু বেরু করতে, ওই তো যাচ্ছি এক জায়গায়, তোকে নেবো না, নেবো না।
কোথায় কোথায়? কেন কেন?
দিয়া না থাকলে নিয়ে যেতাম, দিয়া আছে এই জন্য তুমি তুমি থাকো, আমাকে ছেড়ে দাও,
আমি ঘুমাবো, তুমি
শাড়ি কাপড় চোপড় পরবো, তারপর আমি যাবো।
দেরি হয়ে গেছে শোনা, ছাড়ো, আমি আসি, আমাকে তুমি আনতে যেও, হ্যাঁ ঠিক আছে। আর টিভিটা বন্ধ করে দাও তোমার।
বাবাকে বলবি, বাবা আমাদের নামিয়ে দাও।
এখন অলমোস্ট সাড়ে চারটে, আর এখন ফিরছি আমি বাড়ি। সরস্বতী ঠাকুর আজকে ভাসান হবে, মানে বেরোবে, তো আমরা আমি যাচ্ছি নিচে মানে বরণ করতে। যার যেটা পছন্দ
সিঁদুরটা খুলে নি।
ভালো হয়। দাও।
মা গো, সবাইকে ভালো রাখো মা। আগে পান দেয় না, সবাই শেষে পান করে, জানি না গো। একটা দিলেই মা সব বুঝবে।
করলেই হয়। টোটো চলে এসেছে। ও না, আমাদের টোটো না।
মাকে টুপি এনেছো?
এই ওই টোটোটাকে দাঁড় করা না।
ওই যেদিকেই দাঁড়।
হ্যাঁ হ্যাঁ।
আমার প্রচুর অ্যালার্জি।
আচ্ছা, ধরে বসে যাবে।
ঠিক আছে,
ধরবো?
না,
ও মাথা ঠেকে যাবে, ঠেকে যাবে।
হ্যাঁ,
ও অ্যালার্জি বাবা,
এটা সবাইকে দাও না।
তুমি চলো না, কোলে বসবো।
আমার ব্যাগটা দাও।
তো এখন বাজে সাতটা, আমরা ভাষণ টাষণ দিয়ে কিছুক্ষণ আগেই এসেছি। আর আর এসে দুধ গরম করলাম, সুজি করে দিলাম। এদিকে মা করছে চা। আর অভিধানের আবার অ্যালার্জিটা হয়েছিল, আমি হ্যাঁ, যাই করো না কেন বদমাশিটা আর যাচ্ছে না। আমি মিটিং থেকে এসে মানে বাড়ি যখন আসলাম তখন দেখি ওর অলরেডি আবার মুখে ওরকম ভরে গেছে। তারপরে আবার ডক্টরকে ফোন করলাম, ওষুধটার ডোজটা মানে একটু বাড়িয়ে দিলেন উনি। তো যাই হোক দুবার হয়েছে, আরেকবার ওনাকে ফোন করতে বলেছেন উনি। তো ওই দুবার ডোজটা খাওয়ার পরে ওটা মানে দুবার না প্রথমবার খাওয়ার পরেই কমেছে অনেকটা, অনেকখানি, মানে প্রায় বলতে পারো সেভেন্টি পার্সেন্ট কমে গেছে। এখন আবার দিলাম আরেকবার ডোজটা। তো যাই হোক এই হলো কি ব্যাপার। আর আজকে আমাদের ফ্ল্যাটে খাওয়া দাওয়া রয়েছে, মানে যেই চাঁদা বেঁচেছে সেই দিয়ে আমাদের এখন আজকে এবারে আজকে মানে আজকে হবে হচ্ছে লুচি, আলুর দম আর ছোলার ডাল। সেটা আমরা সবাই মিলেই করবো। কিছুক্ষণ পরেই যাবো, চাটা খেয়ে যাবো, কারণ আজকে আমার মাথা খুব ধরে রয়েছে, জানি না কেন সকালে ঘুম থেকে উঠেই। আর ওরও মাথা ধরে গেছে, ওরও মাথা ধরে গেছে।
মার্শাল।
হ্যাঁ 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 আমরা ইয়ে রানী রাসমণি ঘাটে গেছিলাম, আমরা ঠাকুর ভাসান দিতে গিয়েছিলাম রানী রাসমণি ঘাটে।
আচ্ছা,
আর বেশ ভিড়, মানে এবারে তো মানে কি হচ্ছে বলতো মা, ওই আমরা সকালবেলা যখন ইয়েতে গেলাম না, যখন স্কুলের ঠাকুরটা ভাসান দিতে গেলাম, সেটাও কিন্তু ওই যেখানে ভাসানটা হয় সেখানেও ঠাকুরগুলো রেখে আসতে হয়েছে। সব কেউ এখন মানে এবারে সিস্টেম করেছে মনে হয় ওনারা কিভাবে কি করবে পৌরসভা থেকে, জলে কেউ ফেলছেন না, মানে কেউ কেউই ফেলছে না ঠাকুর, সবাই পাড়ে রেখে আসছে। এমনকি যেসব ফুল টুল যা যা ছিল সবই পাড়ে রেখে আসছে। এবারে পৌরসভা থেকে ওগুলো ক্লিন করা হবে, একদিকে ভালো উদ্যোগ। হ্যাঁ, আর এইদিকে গঙ্গার ঘাটেও তাই চারিদিকে এরকম করে রাখা রয়েছে, আর পরে ওনারা হয়তো ক্লিন করে দেবে। তাই এই হলো কি ব্যাপার। তো চাটা খাই তারপরে যাবো। আর এদিকে চলছে আমাদের ব্লগ। হ্যাঁ হ্যাঁ, ওখানে যেতে যেতে আদ্যা মন্দিরের ঠাকুরও মনে হয় ওখানে বিসর্জন হয়েছে, তো ওনাদের সঙ্গেও দেখা হলো। ওর সবাই মিলে টোটো করে গিয়েছিলাম। প্রথমে আমি ভেবেছিলাম যাবো না, কারণ ওর বাড়িতে সেরকম দেখলাম তো বরণটা করে আমি ভেবেছিলাম ঘরে চলে আসবো, কিন্তু এ আর মা দেখি দুজন যাদের জন্য যাবো না বললাম তারাই বলছে না যাবো, তো মনে হচ্ছে চলো। হ্যাঁ, তো এখন আমি যাচ্ছি আবার নিচে, হেঁটে হেঁটেই নামছিলাম, লিফটটা নামতে গিয়ে নিচে নেমে গেল, তাই হেঁটে হেঁটে নেমে যাচ্ছি। চিল্লামিল্লি হচ্ছে।
এই গাড়িতে পরপর তিন চারটে দোকান যে, ঠিক ওই যে যে সাধু টাইপের যে লোকটা।
Good evening friends. তা আমাদের ফ্ল্যাটে সরস্বতী পুজো উপলক্ষে ভাসানের পরে সবাই মিলে একটা গেট টুগেদার হচ্ছে। তা আজকে আইটেম আছে লুচি, ছোলার ডাল, আর হচ্ছে চাটনি, মিষ্টি, আর হচ্ছে আলুর দম।
কজন আছে বল,
তার প্রসেস চলছে, সবাই মিলে এখন একসঙ্গে কাজ করছে।
কজন আছে বল না,
আমাদের ফ্ল্যাটের সমস্ত প্রবাসীরা সবাই মিলে একসঙ্গে হাতে হাত মিলিয়ে কাজ করছে।
এই টোটাল কজন আছে বলো না।
এই স্বপ্না।
দেখে নাও আগে সিটিটা, সিটিটা দেখে নিও।
यहाँ कौन आया? हम पे ये किसने हरा रंग डाला?
এই যে চন্দন দাসটা ছাড়ছে, এরপরে কোনো অকেশন হলে পরেই কিন্তু ডাকবে।
হ্যাঁ, ডাক পড়বে।
এত বড় কড়াই নিয়ে বসেছেন রান্না করতে।
সাইজটা আমি বলে দিতে বড় বড় সাইজ, তাই তো?
এখানে খেললে কোনো অসুবিধা নেই, শুয়ে শুয়ে
এই ছাড় ছাড় একদম। ছাড়।
খাওয়া দাওয়ার পর্ব চলছে, একটু ওভারভিউ নিই। কেমন হয়েছে?
ভালো হয়েছে।
কাকিমা তো এখন খাননি, দেখেন খেয়ে কেমন হয়েছে।
ভালোই হবে, তোমার চন্দন আগে। হ্যাঁ, আমি কি বলবো?
এই মাস্টারমশাই কেমন হয়েছে? খেয়েছেন এখনো?
দারুণ দারুণ দারুণ, এই তো খেয়েছি, খাচ্ছি।
আর এখানে এখন ভাজা চলছে লুচি, এখানে বেলছেন সবাই।
ওইটা ধরুন এখন।
আর বলবে যখন তখন।